সে তো ষোলো বছর মেয়েকে বিয়ে ছেড়ে, ও বিয়ে করার এত শখ কেন রে?
ও তোর কেন রে? ও তোর কট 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 ধক ধক উঠে পড়ে না। আগে অন্য কিছু নয়, মনটা উঁচা পড়ে, মনটা মনটা অন্য কিছু নয়, অন্য
এ বুড়ো মহাদেব আমার বিয়ে করার সময় কি করেছিল জানেন?
কি করেছিল?
এ মামা ভাগনা সে বেড়া ধারে লুকিয়ে বসেছিল।
লুকিয়ে
এই বুড়া পাঠা, হাইব্রিড পাঠা কেন বললাম বাবা? ও কি বল, কেন বলেছিস তার প্রমাণ দিছি। তুই কি বলেছিলি? মামি গো মামি, আমি তোমার স্বামী। ভাগনা হয়ে কার মামির স্বামী হবে গো? কেন আমার স্বামী নেই? ও আমার কি স্বামী নেই? তুই যে আমার স্বামী হবি, তাহলে পাঠা মা মাসি পিসির কোনো জ্ঞান আছে?
না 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 না, এটা এ বতা বতা ফাটা বতা পাঠা ছাগল যেখানে সেখানে যাবে।
তাই এ বুড়া পাঁঠা, এর নাম দিলাম এখন থেকে হাইব্রিড বুড়া পাঁঠা।
হ্যাঁ
আর মা কালীর কাছে তোকে,
হ্যাঁ, মা কালীর মায়া যে কোপ দিয়ে যখন মা মা বলে, এ তখন মুক্তি পেয়ে মা কালীর কাছে, মা কালী তো রে দেব জোড়া পাঠা,
মা কালী রে করে দেব জোড়া পাঠা, ওরে মা কালী রে করে দেব জোড়া পাঠা।
আমার বইয়ের কোলে একটা তবে ছেলে পাঠা, একটা ছেলে পাঠা, একটা ছেলে পাঠা, একটা ছেলে পাঠা, হয়ে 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 ও মা কালী তোরে দেব জোড়া পাঠা।
ও তোর বউয়ের কোলে একটা তুই ছেলে পাঠা, ও তুই ছেলে পাঠা, ও তুই ছেলে পাঠা, ও তুই ছেলে পাঠা। হুই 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 হুই।
ওই মা কালীর কাছে জানিস তো, তোর মতন বুড়া পাঁঠাকে বলি দিলে না তোর বউ কলে একটা ছেলে দিবে।
হ্যাঁ, ঘর ঘরেতে পুড়ে দিলে দিবে।
এই আমার শেষ কথা।
হ্যাঁ
আর উঠে যদি আজে বাজে কথা বলেছিস, কুন্দরি কুটে
হ্যাঁ, বাবুদের ঘরে চচ্চড়ি করে খাইয়ে দিব।
বাবুদের ঘরে হবে কেন, এখানে রান্না হচ্ছে।
হ্যাঁ, এখানে রান্না করে দেওয়া যাবে।
আর আদা প্রথমে উঠেছি বলি না, তবু সম্মান দিয়ে কথা বললাম।
হ্যাঁ
আর উঠে যদি আমার মা মাসি থেকে নিন্দে করে কথা বলেছিস, আমি তো পরে পাল্টে তোকে ছেড়ে কথা বলবো না।
হ্যাঁ, না নাই, হ্যাঁ দেড় গ্রাম মাংস আছে, মানে নাই না দেড় কেজি মাংস আছে।
তো তো এমনিতে জাহান নেই, দেড় গ্রাম শরীর রয়েছে, মাংস রয়েছে এতটুকু।
ছোট পেকিবা দেখো দেড় কেজি মাংস, পুরা কাঞ্চন মল্লিক দেখো, কঙ্কাল কমিটির ম্যানেজার বসে আছে।
কাঞ্চন মল্লিক তিনটা বিয়ে করেছে। কাঞ্চন মল্লিক আর এ বুড়ো মহাদেবের কোনো পার্থক্য নেই। বুড়ো মহাদেব অনেক উপপত্নী বাড়িতে যায়, আর কাঞ্চন মল্লিক দেখে কি গো তিনটা বিয়ে করেছে, এই বয়সে এইটুকু শরীর, দেড় গ্রাম শরীর রয়েছে।
হ্যাঁ, এক যায় দেখবেন দেখবেন এই করে শেষ হয়েছে দেখো। হ্যাঁ, শরীর হয়েছে।
এই এই আমার শেষ কথা, শাঁখা সিঁদুর আলতা দিলে আমি এ বুড়োর ঘর করব, তাছাড়া আমি গড় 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 করে আমি বাবার বাড়ি চলে যাব।
আচ্ছা, হ্যাঁ ভালো।
যাক, এ বুড়ো মহাদেব আমাকে প্রশ্ন করেছে, বাবা বেশ তো মজা বাড়িয়েছে।
প্রশ্ন দিয়েছে, ওরে বেশ তো মজা বাড়িয়েছে, ওরে বেশ তো মজা বাড়িয়েছে, প্রশ্ন করেছে।
আমাকে প্রশ্ন করেছিল, বলে নাকি মৃত স্বামীকে সঙ্গম করে অনেকগুলো ছেলের জন্ম দিয়েছিল, তার নাম কি?
হ্যাঁ।
তার নাম হচ্ছে বুসিদাস্য রাজা।
হ্যাঁ।
ওই বুসিদাস্য রাজা মারা যাওয়ার পর তার স্ত্রী কি করেছিল?
কে?
মহাদেবের কাছে কামনা করেছিল, বর চেয়েছিল যে তাহলে আমার তো স্বামী মারা গেল, তাহলে তো আমার বংশ বিস্তার করার জন্য কেউ থাকলো না, তখন আমার উপায় কি হবে?
না।
তখন ওই মহাদেব বর দিয়েছিল যে তুমি ওই মৃত স্বামীকে সঙ্গম করো, তোমার অনেকগুলো ছেলে হবে। রাজাটির নাম হচ্ছে বুসিদাস্য রাজা। প্রশ্নের উত্তর বিদায়। আর একটা প্রশ্ন করেছিল, রাজা নয় রাজার ছেলেও নয়, সবাই নাকি তাকে রাজা বলে মেনে নিল, বলে সে ছেলেটির নাম কি? এক রাজ্যের রাজা বলে এক শশাঙ্কর ছিল। ওই শশাঙ্কর মারা যাওয়ার পর বলে এই রাজ্যের রাজা কে হবে? কি করেছিল? একটি বালক ঘুরতেছিল, ওই বালকটির নাম হচ্ছে গোপাল। ওই গোপালকে কি করেছিল? নিয়ে এসে সিংহাসনে বসে দিল। ওই ছেলেটির নাম হচ্ছে গোপাল। বলেছিল না একটি বংশ বিস্তার হয়েছিল, কি বংশ?
হ্যাঁ।
না পাল বংশ বিস্তার হয়েছিল। ছেলেটির নাম হচ্ছে গোপাল।
বাহ,
তোমার এই সব প্রশ্ন না বাচ্চা ছেলেকে বলে ফটফট ফটফট করে উত্তর দিয়ে দিবি, আমাদের গায়ে লাগে না।
উত্তর দিয়ে দিও না। এরকম পচা প্রশ্ন তা ক বছর লেজবি রে, তাঁতে বাড়ে তুলে রাখছে যা। আমার ঘরে কচির মা তাঁতে বাড়ে তুলে রাখছে।
তোকে তো দুখানা প্রশ্ন করেছে, তুই বলতে পারবি না।
হ্যাঁ বলবো, তোমার হয়ে গেছে, এ মানে প্রশ্ন উত্তর হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
আমাকেও দুখানা প্রশ্ন দিয়েছে। কি গো বাবা, দুখানা প্রশ্নটা কি? যে আমরা যে মানুষ মরে গেলে পড়াই করতে হয় তো, কেমন ভাবে পড়াই করতে হয়? সু করিয়ে পড়াই করতে হয়। এ দেখেছে কাকে? যে এমন একজন ব্যক্তি ছিল, তাকে দাঁড় করিয়ে পড়াই করা হয়েছিল। সে একটি মহান ব্যক্তিটির নামটা কি? সে ব্যক্তিটির নাম হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল। তার বাড়িটা হচ্ছে কাঁথি, কন্টাইতে তার বাড়ি। বীরেন্দ্রনাথ শাসমল ছিল, তাকে দাঁড় করিয়ে পড়াই করে হয়েছিল। কেন? সে একজন রাজনৈতিক নেতা ছিল ব্রিটিশ আমলে, সেই একাই স্বাধীনতা করেছিল, তাকে দাঁড় করিয়ে পড়াই করা হয়েছিল। ইতিহাস থেকে পেয়েছে, ইতিহাস থেকে উত্তরটা দিলাম। আরো একটি প্রশ্ন করেছিল, জঙ্গলে জন্ম জলে বাস, হাত পা নেই পিঠে চলে, সবাই তাকে দেখলে প্রণাম করে।
দেখলে নাকি উঠতে গেলে নাকি প্রণাম করে উঠি,
কে? হ্যাঁ, সে উঠলেই প্রণাম করে। কি জিনিসটা? যাকে বলে জঙ্গলে জন্ম, জঙ্গলে কাঠের জন্ম। কাঠটা তৈরি করে নিয়ে এসে এই যাকে বলে নৌকো। নৌকোটা কোথায় রাখতে হয় বাবা?
জলে রাখতে
জলেতে রাখতে হয়।
জলে।
কিসে চলে?
কিসে চলে বাবা? পিঠে চলে না? পিঠে চলে না? পিঠে। তার হাত পা নেই, তাকে উঠলে সবাই তাকে প্রণাম করে। প্রণাম করেনি বাবা?
নৌকায় উঠতে গেলে কি গো বাবা, প্রণাম করে তো উঠতে হয়।
কি করে প্রণাম করে উঠে না বাবা?
ও তো প্রশ্নের উত্তর বিদায় হয়ে গেছে, জানিস তো।
হ্যাঁ
এইসব প্রশ্ন আমাদেরকে করবি না। যাক, আমি এরপরে বুড়ো মহাদেবকে প্রশ্ন করতে চাই, আমি তো আর বিলম্ব করব না।
প্রশ্ন করতে চাই, ওরে আর বিলম্ব করবো না, এই প্রশ্ন করতে, ওরে আর বিলম্ব করবো, প্রশ্ন করতে চাই।
আচ্ছা বলতো, শ্রীমান মহাপ্রভুকে তৈরি করতে হলে নিম গাছে তৈরি হয় কেন?
হ্যাঁ, কেন?
কি গো বাবা, আর তো অনেক গাছ ছিল, কি কি গাছ ছিল?
ঠিক আছে, বাঁশ গাছ, পেঁপে গাছ, কলা গাছ, লাউ গাছ, এত গাছ রয়েছে।
আচ্ছা, লাউ গাছে তৈরি হয়, ওইগুলো কোনো সার বস্তু নেই।
হ্যাঁ কি তবে?
আমার প্রশ্ন, ওই নিম গাছে তৈরি হয়েছিল কেন?
হ্যাঁ কেন?
এবং উনি চব্বিশ বছর গৃহী এবং চব্বিশ বছর সন্ন্যাসী।
হ্যাঁ হ্যাঁ
আমরা সন্ন্যাস মূর্তিতে পূজা না করে ওই গৃহে মূর্তিতে পূজা করি কেন?
হ্যাঁ, কেন করে?
এবং সর্বপ্রথম কে পূজা করেছিল?
হ্যাঁ, এবার তোর কারিয়া ফাটবে ভালো।
এই একটা প্রশ্ন থাকলো। আর একটি প্রশ্ন করছি বলতো, নারায়ণ নয় কিন্তু হাতে সুদর্শন, নামটা কি বা হবে বলবি বিবরণ?
তাহলে বলো। হ্যাঁ হুম, ভালো।
কোন দেব দেবী বললে আমি মানবো না। কোন মানবের হাতে নারায়ণের সুদর্শন চক্র ছিল, ঠিক করে আমার উত্তর চাই।
হ্যাঁ,
রোগা মানুষ আর বেশি করব না, দুটো প্রশ্ন করে দিয়েছি।
না বেশি আর দোয়ার দরকার নেই, তা তোমার দোয়া শেষ।
না,
এ যেহেতু করেছে আমাকে করতে হবে। কি গো বাবা, কি করবো? এ যেহেতু ইতিহাস থেকে প্রশ্ন করেছে, আমিও একটি ইতিহাস থেকে প্রশ্ন করছি, মন দিয়ে শুনুন। এই কলিযুগে কোন একজন মহাপুরুষকে সোনা দিয়ে ওজন করেছিল? কি গো বাবা, কোন একজন মহাপুরুষকে সোনা দিয়ে ওজন করেছিল, সে মহাপুরুষের নামটি কি? এই একটা প্রথম প্রশ্ন। আর একটি প্রশ্ন দিচ্ছি, মন দিয়ে শুনো। এই যে পাখি, একটি পাখি আকাশ মার্গে উড়ে উড়ে চলে যাচ্ছে, কিন্তু পাখিটির কিন্তু মুখে কিন্তু কিছু রাম নাম নাই।
হ্যাঁ, হরির নাম হচ্ছে না, তাহলে
না, পাখিটির পায়ে কিন্তু হরির নাম হচ্ছে।
পাখির পায়ে হরির নাম হচ্ছে।
পাখিটির পায়ের কিন্তু হরি নাম হচ্ছে। সে কি পাখি? হরির নাম কেন হচ্ছে পায়ে?
ওই
এই কথাটা ওনার মুখ থেকে জানতে চাই।
এইগুলো প্রশ্ন থাকলো, আমাদের ঠিক মতন জবাব চাই। তাই ভারী করেছে দেনা দায়, যেমন হাতি
হাতির পিঠে তুষের ভারে ভারী করেছে জানা, যেমন হাতির পিঠে তুষের ভারে ভারী করেছে জানা যায়।
তোর হাতে হাতে জবাব দিয়ে
আরে বেড়া চিরে পকার পার।
হাতে হাতে জবাব দিয়ে বেড়াচ্ছি রে পাকারে বারে, ভারী করেছে জানা যেমন হাতির পিঠে তুষেরে ভারে, ভারী করেছে জানা যায়।
তাই এইখানে পাল্টা আমার সমাপন হলো। আর চাঁদ বদনা ভক্তবৃন্দ সবাই মিলে আরেকবার জোর করে বলো জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরি হরি বলো।
আরে হারাম জানি তোকে কাজের কথা কই, কেন মুখে বেজে গেল কই?
কাজের কথা ওরে মুখে বেজে গেল কই, কাজের কথা ওরে মুখে বেজে গেল কাজের কথা কই।
এক দু টাকা আনতে বললাম গীতা ভাগবত,
এর দুটা হাজির করলো ফাটা বই।
আনতে বললাম গীতা ভাগবত হাজির করলো ফাটা।